আলহামদুলিল্লাহ, আজকে রাতের খাবার। কিভাবে এত সুন্দর জালি জালি চিতই পিঠা তৈরি করলাম, পিঠার ডো করা থেকে শুরু করে এভরিথিং আজকের ভিডিওতে থাকছে। আমার ফ্রিজের ডিপে চালের গুঁড়ি করা ছিল, দীর্ঘদিন এইভাবে চালের গুঁড়ি ভালো থাকে। এখন শুরু করব মূল প্রসেস। এটা হলো ভাতের মার। ভাতের মারটাকে এখানে আমি হালকা একটু গরম করে নিয়েছি। একদম কুসুম গরম থাকা অবস্থায় চাউলের গুঁড়িটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে চাউলের গুঁড়ির যেই দলা পাকানো অবস্থাটা থাকে সেটা আমি দূর করে নিলাম। এখন এই অবস্থায় আবার একটু ঠান্ডা পানি মিক্স করে ভালোভাবে নেড়েচেড়ে দলাগুলো ছাড়িয়ে নিব। পিঠা নরম এবং জালি জালি করার জন্য এখানে আমি ব্যবহার করছি কর্নফ্লাওয়ার এবং বেকিং পাউডার। কর্নফ্লাওয়ার দিয়েছি আমি এক চা চামচ পরিমাণ আর বেকিং পাউডার দিয়েছি আমি আধা চা চামচ পরিমাণ। চাইলে এইখানে দুই চা চামচ ময়দা মেশানো যেতে পারে। তারপর এভাবে ডোটা রেস্টে রেখে দেবো ত্রিশ মিনিটের জন্য। চিতই পিঠার সাজটাতে ভালোভাবে একটু তেল মাখিয়ে নিতে হবে, যেহেতু অনেকদিন এটা উঠানো ছিল। জাস্ট হালকা একটু তেল ব্রাশ করে নিতে পারেন অথবা স্প্রে করে নিতে পারেন। এখন আমি একে একে চিতই পিঠাগুলো সাজে দিয়ে দিচ্ছি। সাজে চিতই পিঠা দেওয়ার সময় অবশ্যই চুলার আগুন মিডিয়াম থাকতে হবে এবং পিঠা দেওয়ার পরপরই একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দেড় থেকে দুই মিনিট পরেই পিঠাগুলো হয়ে যাবে। নিচে একদম ক্রিস্পি, উপরে প্রপার সিদ্ধ হয়েছে, খুব সুন্দর জালিয়ে এসেছে পিঠায়। এই রেসিপি ফলো করে পিঠা বানিয়ে চাইলে দুধ চিতই পিঠাও তৈরি করতে পারেন। এই রেসিপিটি ফলো করে পিঠা বানালে খুব সুন্দর পিছনে জালিয়ে আসবে, আর জালিয়ে আসলে আমরা সবাই জানি দুধ চিতই পিঠা খুব দারুণ হয় খেতে। আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি আর প্রত্যেকটা পিঠাই অসাধারণ হয়েছে। আমি প্রত্যেকবারই চিতই পিঠার সাজে একটু তেল প্রলেপ দিয়ে নিয়েছি, এতে পিঠাটা উঠাতে আমার কাছে খুবই সুবিধা হয়েছে। দেখেন প্রত্যেকটা পিঠার পিছনে কি পরিমাণ জালি এসেছে, আর বাহিরের পাশটা খুব ক্রিস্পি, ভিতরের পাশটা সফট এবং প্রপার সিদ্ধ হয়েছে। আর দুপুরে যা তরকারি ছিল সেটা দিয়েই আমি এই রাতের খাবারটা সম্পূর্ণ করব। সাথে নিয়ে নিলাম এক গ্লাস দুধ। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন।